জয় মা মনসা মায়ের জয়। মা গো, আমি তোমাকে এই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সকালে হাজার কোটি প্রণাম জানাই। মা গো, আমার একটু শরীরটা খারাপ যাচ্ছে, তুমি একটু আমাকে ঠিক করে দাও মা। আর শুধু আমাকে নয় মা, তোমার যত সন্তানরা কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, সবাইকে মন ভরে আশীর্বাদ করো মা। সবারও তো বাঁচার অধিকার আছে মা, তুমি যদি সবাইকে না দাও তাহলে সবাই কীভাবে বাঁচবে মা গো? ও মা, মা শুনতে পাচ্ছ? তুমি তো জগতের জননী মা। এক পথে।
মায়ের উদ্দেশ্যে।
আহ, আমি অ্যাকচুয়ালি মাকে ফেসবুকে দেখে এসেছি, তবে আমার খুবই প্রিয় বন্ধু, সে এখানে মানসিক করেছিল, সে ক্যান্সার ক্যান্সার পেশেন্ট ছিল, সে এখন সম্পূর্ণভাবে সুস্থ এবং আহ, তার থেকে ইন্সপায়ার্ড হয়ে মায়ের এই আহ, এই কৃপা দেখেও আমি এসেছি আর কি আমার মনের কথা জানাতে। Thank you so much আমাকে।
আর আপনি তো সিরিয়াল করেন ন্যাচারালি।
জয় মা মনসা। হ্যাঁ।
জয় মা মনসা দেবী।
জয় মা।